চাঁদ থেকে পৃথিবীকে দেখতে কেমন লাগে? অমাবস্যার কতদিন পরে পূর্ণিমা হয়? চাঁদ থেকে পৃথিবী কত বড়? পৃথিবী কি? চাঁদ কি? বন্ধুরা, এইরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথম প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? উত্তর বুধ। পরের প্রশ্ন, কোন তিথিতে সূর্যগ্রহণ হয়? উত্তর অমাবস্যা তিথিতে। পরের প্রশ্ন, পৃথিবীর বয়স কত? উত্তর, পৃথিবীর আনুমানিক বয়স 500 কোটি বছর। পরের প্রশ্ন, পৃথিবীর কোন গতির ফলে ঋতু পরিবর্তন হয়? উত্তর, বার্ষিক গতির ফলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। পরের প্রশ্ন, চাঁদ থেকে পৃথিবী কত বড়? উত্তর, 4 গুণ বড়। পরের প্রশ্ন, সূর্যের সবচেয়ে দূরের গ্রহ কোনটি? উত্তর, নেপচুন। পরের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? উত্তর, প্রায় 15 কোটি কিমি। পরের প্রশ্ন, পৃথিবীর কোন গতির ফলে দিন রাত হয়? উত্তর, আহ্নিক গতির ফলে। পরের প্রশ্ন, চাঁদ থেকে পৃথিবীকে দেখতে কেমন লাগে? উত্তর, চাঁদ থেকে পৃথিবীকে একটি নীল রঙের গ্রহ বলে মনে হয়। পরের প্রশ্ন, পৃথিবী কি? উত্তর, পৃথিবী সূর্যের একটি গ্রহ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরের প্রশ্ন, সূর্যের বৃহত্তম গ্রহের নাম কি? উত্তর, বৃহস্পতি। পরের প্রশ্ন, আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা বা নক্ষত্রের নাম কি? উত্তর, লুব্ধক। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? উত্তর, সূর্য। পরের প্রশ্ন, ধূমকেতু কি?
উত্তর, ধূমকেতু হল কাঁটার মতো লেজযুক্ত একটি গ্যাসীয় উজ্জ্বল বস্তু। পরের প্রশ্ন, সবচেয়ে বিখ্যাত ধূমকেতুর নাম কি? উত্তর, হ্যালির ধূমকেতু। পরের প্রশ্ন, কোন গ্রহ শুকতারা এবং সন্ধ্যাতারা নামে পরিচিত? উত্তর, শুক্র গ্রহ। ভোরবেলায় পূর্ব আকাশে শুকতারা এবং সন্ধ্যায় পশ্চিম আকাশে সন্ধ্যাতারা নামে পরিচিত। পরের প্রশ্ন, হ্যালির ধূমকেতু কত বছর পর দেখা যায়? উত্তর, হ্যালির ধূমকেতু 75 বছর অন্তর দেখা যায়। পরের প্রশ্ন, অমাবস্যার কতদিন পরে পূর্ণিমা হয়? উত্তর, অমাবস্যার 15 দিন পরে পূর্ণিমা হয়। পরের প্রশ্ন, কালপুরুষ কি? উত্তর, নক্ষত্রমণ্ডল। পৌষ মাঘ মাসে সন্ধ্যের আকাশে কালপুরুষ দেখা যায়। পরের প্রশ্ন, কালপুরুষ দেখতে কেমন? উত্তর, কালপুরুষ দেখতে তীর ধনুক হাতে কোমরে বেল্ট পরা একটি মানবদেহের মতো। পরের প্রশ্ন, চাঁদ কি? উত্তর, চাঁদ হল পৃথিবীর একমাত্র উপগ্রহ। পরের প্রশ্ন, চাঁদ থেকে পৃথিবীকে দেখতে কেমন লাগে? উত্তর, চাঁদ থেকে পৃথিবীকে দেখতে একটি নীল রঙের গ্রহ বলে মনে হয়। পরের প্রশ্ন, আকাশের সবচেয়ে বড় নক্ষত্র কোনটি? উত্তর, কালপুরুষ নক্ষত্রমণ্ডলের আদ্রা সবচেয়ে বড় নক্ষত্র। পরের প্রশ্ন, চাঁদের আলো পৃথিবীতে এসে পৌঁছাতে কত সময় লাগে? উত্তর, চাঁদের আলো পৃথিবীতে এসে পৌঁছাতে সময় লাগে 1.3 সেকেন্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।